নমস্কার, আজ মেয়ের স্কুলের টিফিনে চটজলদি কী বানাচ্ছি দেখো, দেখতে থাকো রেসিপিটা। গাজর, বিনস, বাঁধাকপি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে আমি তেলে নেড়ে নিচ্ছি। সামান্য নুন, একটু তেল, ময়দা মেখে নেব। সয়া সস দিয়ে দেব, এক চামচ ভিনেগার দিয়ে দেবো। লবণ আগেই দেওয়া ছিল। ময়দার লেচিটা বেলে নিলাম, পুরটা দিয়ে দিলাম। এবার মোমোর শেপ দিয়ে নেব। মোমোটা বানিয়ে নিলাম। মোমো মেকারে জল ফুটতে দিয়েছি, এই যে জলের বাষ্পটা উঠছে, আমি মোমোটা দিয়ে দিলাম। রেডি আমার টিফিন বক্স।